Hey guys, welcome to my another video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। এবং তার আগে তোমাদের কাছে ক্লিয়ার করে দিতে চাই যে আমি কিন্তু এক মাস ধরে আমার চ্যানেলে ভিডিও আসছে না এবং এই কারণে আসছে না, আমি তোমাদেরকে সবসময় বলি আমি যে আমি বাড়ির ব্যক্তিগত কাজের কারণে আমি ভিডিও করতে পারি না এবং তা আজকে আমি একটু সময়টা পেয়েছি বলে এই ভিডিওটা করছি। এবং আজকে আমি এই ভিডিওটার কারণ হচ্ছে অলরেডি মেগাস্টার দেবদার যে অলরেডি teaser এসছে, সেটা হচ্ছে Prajapati two মুভির যে অলরেডি teaser এসছে এবং সেটার প্রথম গানও এসছে এবং এই দুটোকে নিয়ে আমি সেটাকে রিয়াকশান দেবো। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা যে আমাকে এতদিন ধরে যে সাপোর্ট করে এসছে এবং এত ভালোবাসা দিয়েছো এবং সাতশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে এবং এটা তোমাদের জন্যই হয়েছে এবং তোমরা যদি আমার পাশে না দাঁড়াতে আমি সাতশো যে এক থেকে যে সাতশো পর্যন্ত এখন সাবস্ক্রাইবার, তার থেকে বেশি সাবস্ক্রাইবার যে গেন হয়েছে একমাত্র তোমাদের সাপোর্টে। এবং এইভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো এবং এইভাবে সাপোর্ট করতে থাকো এবং সাতশো কি এবং হাজার ওয়ান কেটা আমাকে পার করে দাও। তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, আমি এই জিনিসটাই বলছি এখান থেকে। এবং নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে মেগাস্টার দেবদার যে Prajapati two অলরেডি সেটা teaser এসেছে এবং টিজারটা আমার কীরকম লাগলো। এবং এই টিজারে আমি তার অনেক রিয়েকশনওয়ালাদেরকে দেখলাম যারা রিয়েকশন করছে, ইউটিউব সিনেমা রিয়েকশন করছে, তাদের ভালো লাগেনি, তাদের ফ্যামিলি ড্রামা ভালো লাগেনি, মেগাস্টার দেবদা কেন ফ্যামিলি ড্রামাতে গেল এটা প্রশ্ন করছে এবং কেন যায় সে এই ধরনের সিনেমা করবে, সে তো এখন কমার্শিয়াল একটা মেগাস্টার এবং তাকে এই ধরনের সিনেমা করা উচিত নয়, এই ধরনের মানে অনেকে কমেন্ট পাবলিক কমেন্ট করছে। আমি একটা কথা বলি, একজন মেগাস্টার হতে গেলে তাকে কী ধরনের গুণ থাকা দরকার সেটা আমি বলে দিচ্ছি। মেগাস্টার এক ধরনের সিনেমা করবে এটা কোনো মানে নাই। সিনেমা মেগাস্টার হচ্ছে আমাদের মতন ছেলে মেয়ে ছেলে মেয়েদেরকে তাদের আলাদা একটা ক্রেজ এবং কমার্শিয়ালভাবে সিনেমা সে উপহার দেবে এবং সেই মেগাস্টারই অলরেডি ফ্যামিলি ড্রামার মতন সিনেমা সে মানে আমাদের যে আমাদের থেকে যারা বড়, আমার বাবা মারা যারা সিনেমা দেখতে ভালোবাসে এবং তার যারা ফ্যামিলি ড্রামা সিনেমা দেখতে ভালোবাসে এবং অন্যান্য অডিয়েন্সরাও কিন্তু ফ্যামিলি ড্রামা দেখতে ভালোবাসে এবং তাদের জন্যেই তাদের জন্যেই অলরেডি মেগাস্টার দেবদা কিন্তু ফ্যামিলি ড্রামা সিনেমা সে করছে। এবং ফ্যামিলি ড্রামা সিনেমা করলেই যে নিজে মানুষ ছোটো হবে এটা যে, এবং আমি তো কমার্শিয়াল সিনেমা করেছি এত উঁচুতে গেলাম এবং ফ্যামিলি ড্রামা যদি তারপরে যদি করি যে আমি এত নিচে নামলাম, এটা কোনো দিনও হয় না, এটা কোনো দিনও হয় না, এই ধরনের কোনো কিছু নয়। কাজ সবসময় বড় করতে হবে এবং সব ধরনের কাজ করতে হবে এবং তাকেই বলা হয় যে মেগাস্টার, মেগাস্টারের ট্যাগ তাকেই বলা যায়। এবং আমি এটাই আমার খুশি এবং তারা যে জানি না কেন এই ধরনের কেন ইয়ে কমেন্ট টমেন্ট এবং এই ধরনের কেন রিয়েকশন দিচ্ছে জানি না। তো অলরেডি আমার কিন্তু একটা কথা বলি যে দেব এবং এই যে তাদের বাবা মেয়ের যে সম্পর্কটা এবং বাবা মেয়ের সম্পর্ক মেগাস্টার দেব থেকে এখনও পর্যন্ত কোনো সিনেমায় আমি দেখিনি এবং ফার্স্ট টাইম এ Prajapati টুতে আমি দেখতে পাচ্ছি। এবং আমরা কিন্তু অন্যান্য যে প্রজাপতিতে দেখেছিলাম আমরা বাবা ছেলের সম্পর্ক, কিন্তু এখানে বাবা মেয়ের সম্পর্ক এবং বাবা ছেলের সম্পর্ক এখানে ডবল মানে মানে দুটো লাইন স্টোরি এখানে আছে। এবং এটা ইয়ে লাইন স্টোরিটা একটা কথা বলি যে এইটার যে একটা গল্প হবে, এই গল্প কিন্তু অভিজিৎ সিং কিন্তু সে কিন্তু পুরো পুরো মানে সে পুরো আর এটাকে কত সুন্দরভাবে গল্পটাকে ডেভেলপমেন্ট করেছে সেটা আমরা এই ক্রিসমাসের সিনেমায় দেখতে পাবো। এবং এই সিনেমাটা কত ভালো হবে, কত সুন্দর যে লাইনের স্টোরি হবে সেটা আমরা দেখলেই বুঝতে পারবো। এবং এই টিজারটা আমার এক কথায় বলি যে ফ্যামিলি ড্রামার দিক থেকে অনেকটা সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। এবং আমরা টিজার দেখে তো একটা সিনেমার যে আলাদা তার যে কী যে কী ধরনের যার স্কেল এবং তার যে কী ধরনের কাজ সেটাকে টিজার দেখে তো আমরা কোনোদিনও অনুমান করতে পারি না এবং সেটা ট্রেলার দেখলে আমরা বুঝতে পারবো। এবং টিজারটা আমার খুব ভালো লেগেছে এবং দেবদার যে এবং তার মেয়ের যে একটা সম্পর্ক, এই সম্পর্ক আমি প্রথমবার মেগাস্টার দেবদাকে দেখলাম এবং মিঠুন দাকে। এবং এখানে আমরা সব থেকে বড় কথা হচ্ছে আমরা গ্রীষ্ম মাসে কিন্তু যারা যারা এই সিনেমাটা Prajapati টু সিনেমাটা দেখবে তারা কিন্তু দেখে কিন্তু এটা গ্যারেন্টি বলে দিচ্ছি তারা কাঁদতে বাধ্য। এবং কিছু এই Prajapati টু যে কিছু কিছু জায়গা যে সিনসটা লাস্টের দিকে যে দেখায় যে কিছুটা ওই যে মানে Prajapati টু এর যেটা টিজারটার কিছুটা মানে অর্ধেকের থেকে একটু বেশি, তখন থেকে যে একটা আলাদা একটা যে মিউজিক হয় এই মিউজিকে শুনে তোমরা দু তিনবার শুনবে তোমাদের কানতে ইচ্ছে, মানে এই ধরনের একটা আলাদা বাধ্য করা করাবে, এই ধরনের কিছু একটা মুডও অফ হয়ে যায় তখন একটা সেট সঙ্গে চলে আসে। সে সেই ধরনের দেখে আমার মনে হলো যে আমরা এই Prajapati টু এর যে টিজারটাতে আসছে এবং এই মুভিটা যেটা আসছে সেটা কিন্তু আমাদেরকে ক্রিসমাসে কাটাতে যাচ্ছে। এবং আমার এই টিজারটা খুব ভালো লেগেছে। তোমরা যদি না দেখে থাকো ইউটিউবে তোমরা সার্চ করো করো Prajapati টু অলরেডি teaser, তো অলরেডি তোমরা সেখানে দেখে তোমাদের মতামত তোমরা ইউটিউবে সার্চ করো এবং তোমরা সেখানে কমেন্ট করো এবং আমাকে কমেন্ট করো তোমাদের কীরকম লাগলো। এবং দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গানটা। এক কথা বলি, আমি যে তোমাদেরকে বলছি যে মেগাস্টার দেবদা প্রথমবার এই ধরনের এবং মেয়ে বাবার প্রথমবার এই ধরনের কাজ দেখতে পাচ্ছি এবং সে যে এটাতে তাদের যে একটা কেমিস্ট্রি থাকবে যে এই বাচ্চা মেয়ে এবং বাবাটা তার যে মেগাস্টার দেবদার যে তাদের যে কেমিস্ট্রি থাকবে এবং সেটা আমরা জানি যে একজন যে যে বাবা তার মেয়েকে তার মাকে ছাড়া সে কীভাবে মানুষ করে, সে কতটা কীভাবে স্ট্রাগল করে সে মানুষ করে তাকে সেখানে দেখায় আমাদের। এবং এখানে গানটাতে ভালো লাগলো, আমার গানটা খুব বেশ একটা খুব ভালো লেগেছে এবং জিৎ গাঙ্গুলির ডাইরেকশনে সেই গানটা হয়েছে এবং খুব ভালো লেগেছে। তোমরা যদি না দেখে থাকো প্লিজ তোমরা গানটা একবার না দু তিনবার শোনো, তাহলে একবার শুনলে কিন্তু তোমরা গানটার কোনো মানে কিছু বুঝতে পারবে না, দুবার শুনলে অবশ্যই তোমরা বুঝতে পারবে গানটার মানে কী বলা হয়েছে। এবং গানটা খুব ছোটো এবং তিন মিনিটের উপরে নয়, তিন মিনিটের নিচে আছে গানটা। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। আমি Dev fan Biplop এবং আমি এখনও তোমাদেরকে বলছি আমি এখনও স্ট্রাগল করছি যে আমি নতুনভাবে আমি শিখছি রিয়াকশন দেওয়া। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমি Dev fan Biplop, আর অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার তো অবশ্যই করে যাবে। তো ভালো থাকবা।